গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। দেখো সকাল সাড়ে চারটা বাজে, আজ শুক্রবার। তো খুব সকালে ঘুমটা ভেঙে গেছে, তো একটু বাইরের ভিউটা দেখিয়ে নিয়ে গেলাম। সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এই যে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর করব আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা। তো আলুটা আমি খোসা সমেত মোটা মোটা করে কেটে নিয়েছি, করলা পেঁয়াজ একই রকমভাবে কেটেছি। এবার ভেজে নেব। আলু করলা অনেকে অনেকভাবে ভাজা খায়, কিন্তু এভাবেও ভালো লাগে। আমিও অন্যরকমভাবেও করি, কিন্তু এভাবে করলাম তাই শেয়ার করলাম। তো এই যে কড়াইতে তেলের মধ্যে দুটো লঙ্কা আগে ভেজে নিয়েছি, নিয়ে তারপর সবজিটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে ভেজে নেব। ঢেকে রান্না করেছি আমি। আর পাবদা মাছের তেল ঝাল করার জন্য পাবদা মাছটাকে ভেজে নিয়েছি। এবার তেলে ফোড়ন দিয়ে দিলাম রাঁধুনি মেথি। এবার ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ভেজে দিয়ে দিয়েছি বেগুন। বেগুন আর ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু। তো আলুর সাথে সবজিটা ভালোভাবে ভেজে নেব। সবজিটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দেব নুন হলুদ। নুন হলুদ দিয়ে এবার ভালোভাবে নেড়ে নেব। গরমের দিনে এই রকমের পাতলা ঝোল বেশ ভালো লাগে। দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেব জল। জলের কনসিস্টেন্সিটা যেটা তোমরা খেতে চাও সেটাই দেবে। আমি কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা রান্না করছি, কোনো শুকনো লঙ্কা বা কাশ্মীরি রেড চিলি ইউজ করিনি। তো ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। এবার মাছ দিয়ে খানিকক্ষণ ঢেকে ফুটিয়ে নেব। আলুটাও প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা হয়ে এসছে, তো দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবার খানিকক্ষণ ঢেকে দেব। এবার একটু লো ফ্লেমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের তেল ঝাল। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.